আসসালামু আলাইকুম, Happy new year. আমি Momota Mushtari বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব চ্যানেল Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। 2024 সালটা কেমন যেন চোখের পলকে চলে গেল, তাই না? 24 সাল শেষ করে আমরা 25 সালে পদার্পণ করলাম। আজকের ভ্লগটা শুরু করছি একটা মিষ্টি সকাল দিয়ে। খেজুরের রস, খেজুরের গুড় বা রস জাতীয় যে কোনো খাবার আমার কিন্তু ভীষণ প্রিয়। এখন দেখছি আমার সাথে সাথে আমার বাচ্চারাও এটা ভীষণভাবে পছন্দ করে। আমার পুট্টুলি বাবার 2 বছরের জীবনে এটাই হলো প্রথমবারের মতো রস খাওয়া। আমার ভিউয়ার্সদের কাছে প্রশ্ন, আপনারা রস কে কি দিয়ে খেতে পছন্দ করেন? আর গত বছর কে কে রস খেয়েছেন? আর আজ তো যেহেতু বছরের প্রথম দিন, আজও কি কেউ খেয়েছেন? খেয়ে থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের এই ছোট্ট বা মূল্যবান কমেন্ট আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করে। আমাদের টেবিলের অবস্থা এবং রসের হাঁড়িটাকে সবাই ইগনোর করবেন, কারণ যেহেতু ওখানে ফ্যামিলি টাইম স্পেন্ড হচ্ছিল, আমরা না ওইভাবে সাজিয়ে গুছিয়ে আর কি ভিডিও করতে অভ্যস্ত না। তারপরেও চেষ্টা করি সম্পূর্ণটাই রিয়েল, যেটা যেখানে যা করছি সেটাই আপনাদের সামনে তুলে ধরতে। এবার হাঁড়ির কথা বলি। দুই ভার বা দুই হাঁড়ি রস কিনেছি যেহেতু আমরা, সেজন্য কি হয়েছে, ওই দুই হাঁড়ি রস তো ঢেলে আবার বিক্রেতাকে রসের হাঁড়ি বা ঠিলে বা ভাঁড় যে যে নামেই ডাকেন না কেন, ওটাকে তো আবার ফেরত দিতে হয়। এজন্য আমরা তড়িঘড়ি করে তেমন কোনো ভালো পাত্র পাচ্ছিলাম না, সেজন্য তড়িঘড়ি করে এটাতেই আর কি রসটা ঢালা হয়েছে। হাঁড়ি বা টেবিলের অবস্থা যাই থাকুক না কেন, এই সাত সকালে উঠে যে একটা রসের আসর জমিয়েছি, আমরা ফ্যামিলির সাথে যে সময়টা কাটাচ্ছি, যে সময়টা পার করছি, এটাই সবচেয়ে বড়। ওগুলোর কাছে ওটা কিছুই নয়। যাই হোক, আমরা কিন্তু রস মুড়ি দিয়ে খেতেই বেশি পছন্দ করি। আর আমি বেশ খানিকটাই রস খেয়ে ফেলেছি কিন্তু, জানেন, বেশ কয়েক বছর পর খেয়েছি তো ভীষণ ভালো লেগেছে। আর আমার বাচ্চারা, এই যে দেখছেন পুটুলি বাবা, ওর কাজ হলো নিজে খাবে আর সাথে সাথে আশেপাশে যারা থাকে প্রত্যেককে সে একটু একটু করে তার ভাগ থেকে খাবার দিবে।
আমার বাচ্চাগুলো বাড়িতে আসলে আমার আম্মুর মুরগিগুলো শান্তিতে থাকতে পারে না। এই যে সকাল থেকে উঠে কতবার যে ঝোঁক নিয়েছে, একটুখানি উপরে যাবে মুরগিগুলোকে ছাড়বে, তার মধ্যে তো কখন গিয়ে জানি মেজোটা গিয়ে ছেড়েই দিয়ে এসেছে। আর এই যে মুরগিগুলো নেমে এসেছে, এখন আবার ওকে নামতে দেখে পুটুলি বাবার আবার বায়না জুড়েছে, সেও নাকি ছাদে উঠবে। এভাবেই ছোটোখাটো খুনসুটি দুষ্টামি করতে করতে ওদেরও দিনগুলো বেশ ভালোই কেটেছে। ওরাও বেশ অনেক দিন পর মুক্ত বাতাসে একটু শান্তির নিঃশ্বাস নিচ্ছে। কেন বলুন তো, ওই যে ফাইনাল পরীক্ষা চললো প্রায় 15 দিন ধরে, তার আগ থেকে 1-1.5 মাস আগ থেকে ফাইনাল পরীক্ষার প্রিপারেশন, এই পড়াশোনা হইচই, বাড়িতে তো খালি স্কুলে যাওয়া, কোচিংয়ে যাওয়া, একটা কেমন যেন রোবোটিক জীবনযাপন করছিল ওরা। সব কিছু মিলিয়ে খুবই একটা ব্যস্ত সময় পার করেছে ওরা। আর এখন তো শুধু রিল্যাক্সেশনের টাইম, ওদেরও সাথে আমারও। সকালে রস টস খাওয়া দাওয়া শেষ করে আম্মু এখানে রুটি বানিয়ে দিয়েছে আর তৈরি করে দিয়েছে আমার পছন্দের কলিজা ফ্যাপসা আর ভুড়ি দিয়ে একটা তরকারি। এই তরকারিটা না আমার খুবই ভালো লাগে, আর এটা আমার আম্মুই স্পেশালি বিশেষ করে খুব সুন্দর করে তৈরি করে। ফোনে যখন আম্মুর সাথে কথা বলতাম, আম্মু যখন মাঝে মাঝে বলতো যে এই তরকারিটা রান্না করেছি, তখন আম্মুকে বলতাম আমি বাড়িতে আসলে আমাকেও কি যেন অবশ্যই রান্না করে খাওয়ায়।
এই দেখো মামু কিরাম করেছিল, এরম দেখো।
এই যে, এই যে আপুরে, এই যে
হ্যাঁ করছিল।
লজ্জা পাচ্ছে।
কিরম করিলে দেখাও।
আয় আয়, ডিডি ডিডি বলে। আয় আয়,
মুরগিরাও ডিডি করলে হবে?
হ্যাঁ ছাদে যা, ছাদে যা, আয় আয়।
যাও তারাই দিয়ে আসো, যাও তারাই দিয়ে আসো।
এবার বাড়িতে এসে পুটুলি বাবা তো মুরগিকে ভীষণ ভয় পেয়েছে। আর এদিকে কি হচ্ছে দেখুন, আমার আম্মুর মনে হয় আমি আমার বাচ্চাদেরকে যত্ন করি না আর একটু ডলে মুছে গোসলও করাই না। আর প্রত্যেকবার বাড়িতে যাওয়ার আগে আম্মু ওদেরকে এভাবে রোদে নিয়ে এসে ডলে ডলে সুন্দর করে পরিষ্কার করে একদম পা থেকে মাথা পর্যন্ত পরিষ্কার করে দিবে। বাড়িতে এসেছি প্রায় আজ ষষ্ঠ দিন, প্রায় এক সপ্তাহ হতে চলল, আগামীকাল চলে যেতে হবে।
একা একা খাচ্ছে। এই যে কি খাচ্ছ? কি খাচ্ছে বাবু?
একা একা খাচ্ছ? তাই?
বাড়িতে আসার আগে কত ধরনের প্ল্যান প্রোগ্রাম করি, তারপরে টুকটুক করে একটু একটু করে গোছাই। প্রায় সপ্তাহখানেক লেগে যায় আমার টুকটুক করে গোছাতে। কত চিন্তা ভাবনা, তারপর কত জল্পনা কল্পনা মধ্য দিয়ে তারপর বাড়িতে এসে পৌঁছাই। আর এই যে বাড়িতে আসলেই দেখুন সময়গুলো কেমন যেন হুশ হুশ করে চলে যাচ্ছে। আর এই যে যাওয়ার সময় চলে এসেছে, আমার মনটা ভালো লাগছে না। তারপরও যেতে তো হবেই বলুন। বেশ বহু বছর পর, বলতে পারেন প্রায় 5 বছর পর, আমার ছোট বোনের যখন বিয়ে হয়েছিল তখন এসেছিলাম সপ্তাহখানেক মতো। তো আর এই যে এইবার এসে থাকলাম এক সপ্তাহ, আগামীকাল 7 দিন হয়ে যাবে। তো আমি যাওয়ার সময় খুব একটা বেশি খাওয়া দাওয়া করতে পারি না। যেদিন চলে যাই সেদিন সকাল থেকেই কেন জানি না আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। এই জন্য আম্মু এই বিরিয়ানি টিরানি যা রান্না করার থাকে এই যাওয়ার 2-1 দিন আগ থেকেই শুরু করে খাওয়ানো দাওয়ানো। আর এই যে সন্ধ্যায় বাচ্চাদের পছন্দের pitha তৈরি করছে। আর সকালে যে আমরা রসটা কিনেছিলাম না, সেই রসটা জাল করে রাখা হয়েছে, রসের pitha হবে। আর রাতে এই শুকনা pitha দিয়ে ধনেপাতার আচার আর ওই যে সকালে যে ভুড়ি তারপরে কলিজা ফ্যাপসার যে তরকারিটা ছিল সেটা দিয়ে খাওয়া হবে। গুড মর্নিং সবাইকে। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। রসের পিঠাগুলো আমরা গত রাতে বানিয়ে রেখেছিলাম। আর এই যে দেখুন, মনে হচ্ছিল কি রস নেই একদমই, সমস্তটাই pitha টেনে নিয়েছে। আর মাশাআল্লাহ করে পিঠাগুলো এত সুন্দরভাবে ফুটেছে। চলুন আগে একটু চা বসিয়ে দেই আব্বার জন্য। আব্বা যে টেবিলে এসে বসে আছে। আমার আব্বাকে pitha বেড়ে খেতেও দিয়ে দিয়েছি। আর এখন আমি আর আমার আম্মুর জন্য একটু pitha বেড়ে নিচ্ছি। বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, ওদেরকে ডাকিও নি। আজ চলে যাব তো, এজন্য গত রাতে অনেক রাত পর্যন্ত সবার সাথে গল্প আড্ডা হয়েছে, এই জন্য বাচ্চারা একটু দেরি করেই ঘুম থেকে উঠছে। আমি আর আম্মু খেয়ে নেই। পিঠাগুলো দেখুন একদম রসগোল্লার মতো হয়েছে মাশাআল্লাহ করে। একটা পিঠাও মানে আস্তে করে ওঠানো যাচ্ছে না। আমার দ্বারা মনে হয় pitha ওঠানোর কাজ হবে না। আপাতত আমি আর আমার আম্মুর জন্য একটু বেড়ে নিয়ে পরে ওটা আম্মুর হাতে ছেড়ে দিব বাদ বাকি সার্ভ করার জন্য। দেখুন এই যে এটা উঠাতে গেছি আর পিঠাটা কেমন ভেঙে গেল। ও, আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি। জানেন আজ আমাদের বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু আজ না আমরা যাচ্ছি না, যাব আগামী দিন। কি মজাটাই না হচ্ছে জানেন, আরও একদিন সময় হাতে পেলাম। যাই হোক, এখন চলুন pitha খেয়ে আপনাদেরকে বলি। পিঠাটা দেখতে পাচ্ছেন, চামচটা ঢোকানোর আগেই ভেঙে যাচ্ছে। এত সুন্দর আর এত নরম মোলায়েম, আমার তো জিভে পানি চলে আসছে। চলুন তড়িঘড়ি করে pitha খেয়ে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। আমার আম্মু মনে পড়েছে হঠাৎ করে, আমাকে তো মানকচু খাওয়ানো হয়নি, মানকচুটা এখনও পরিপক্ক হয়নি, তারপরেও উঠিয়ে নিয়ে এসেছে। আবার একটা মজার জিনিস দেখুন, এটা কিন্তু জোড়া মানকচু। চলুন, অনেক গল্প আড্ডা হলো, আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।